আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই আমার খামারি ভাই বোনেরা? আজকে আমার এই ফার্মে মুরগির বয়স 7 দিন। আজকে আমরা ভ্যাকসিন দিব। তো ভ্যাকসিন দেওয়ার কিছু নিয়ম আমরা অনুসরণ করি, সেটাই আজকে আপনাদের মাঝে শেয়ার করব। যেহেতু আমাদের প্রতিটা ঘরে 26,000, 27,000, 30,000 করে মুরগির বাচ্চা থাকে, তো তার জন্য আমরা ভ্যাকসিন খাবার পানির সাথে দিয়ে থাকি। যেহেতু এত মুরগি, আমরা ভ্যাকসিনগুলা আপনার ইসের মুরগির রানে দেওয়া সম্ভব না, তার জন্য আমরা বিশেষ করে খাবার পানিতে দিই। আপনাদের সেটাই আজকে বলবো। তো যারাই মনে করেন বাণিজ্যিকভাবে অনেক বড় করে ফার্ম করবেন, বিশেষ করে 10,000 15,000 মুরগির ফার্ম করবেন, তাদের হয়তো মুরগির রানে এক একটা করে বা মুরগির চোখে আপনার ভ্যাকসিন দেওয়া সম্ভব হয় না, তার জন্য আপনারা খাবার পানিতে দিতে পারেন। তো আমরা খাবার পানিতে ভ্যাকসিন দেওয়ার আগে কিছু কাজ করি, যেরকম মুরগিকে কম করে 2.5 থেকে 3 ঘন্টা পানি বন্ধ করে রাখি, পানি খাইতে দিই না, শুধু খাবার খাই। 3 ঘন্টা পরে যে ভ্যাকসিন দিই। আর বিশেষ করে যেহেতু ভ্যাকসিনটা একটু মানে শরীরের একটু টেম্পার বাড়ায় দেয়, তার জন্য বিশেষ করে চিন্তা করবেন ভ্যাকসিনটা রাতে বা সন্ধ্যার যে কোনো টাইমে দেওয়ার জন্য, অথবা সকাল 6টার থেকে আপনার 5টার ভিতরে দেওয়ার চেষ্টা করবেন। আর ভ্যাকসিনের সাথে যদি হালকা পরিমাণে নীল দেন তাহলে ভ্যাকসিনটা বেশি ভালো হয়, কারণ এটা চিহ্নিত করা যায় যে এটা ভ্যাকসিন আর এটা সাদা পানি। তো আমরা যেহেতু ভ্যাকসিন দিই, ভ্যাকসিনের সাথে আমরা আপনার 20 গ্রাম মতো নীল ব্যবহার করি। আর আপনার ভ্যাকসিন যখনই দিবেন অবশ্যই মানে সবচেয়ে গুরুত্বপূর্ণ হলো প্রতিটা মুরগি যাতে ভ্যাকসিনের আওতায় আসে বা ভ্যাকসিনের পানি খাইতে পারে, মানে সেটার দিকে লক্ষ্য রাখবেন। ভ্যাকসিনের সময় মুরগিকে অবশ্যই আপনার পানির যে লাইন আছে বা পানির যে পট আছে, পটের কাছে আনার চেষ্টা করবেন, অর্থাৎ মুরগিকে প্রচুর দাবড়াবেন যতক্ষণ না ভ্যাকসিন শেষ হয়। আর দ্বিতীয় কথা, ভ্যাকসিনটা দিবেন আপনার মানে আধা ঘন্টা থেকে 1 ঘন্টা 20 মিনিটের ভিতর যাতে ভ্যাকসিনের পানি ফুরায় যায় সেরকম পানি দিবেন। বেশিক্ষণ আবার ভ্যাকসিন থাকলে ভ্যাকসিনের মানে কার্যক্ষমতা নষ্ট হয়ে যায়। তো অবশ্যই খেয়াল রাখবেন যে মানে ভ্যাকসিনের পানি যাতে আধা ঘন্টা থেকে 1 ঘন্টা 20 মিনিটের ভিতর ফুরায় যায়, সেদিকে খেয়াল রাখবেন। তো ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আল্লাহ হাফেজ।